তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। শীতের সকাল আর সঙ্গে চা, আর তার সাথে থাকে যদি গরম গরম ডিম টোস্ট। নমস্কার, আমি অনন্যা, তোমাদের সবাইকে আবারও টু সিস্টার ফ্যামিলিতে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপি ডিম টোস্ট। সাথে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে দুটো লম্বা পাউরুটি নিয়ে নিয়েছি, তিনটে ডিম নিয়েছি, আর আছে একটু কাঁচা লঙ্কা কুচি আর লবণ, আর লাগবে রিফাইন অয়েল। প্রথমে আমি পাউরুটি দুটো ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো আমার পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ডিম তিনটে ফাটিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে আমি ভালো করে ডিমকে ফেটিয়ে নিচ্ছি। আমি এবার ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়ে সব পাউরুটিগুলো এক এক করে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। দেখো পাউরুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তো এবার আমি একটা পাউরুটির পিস নিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে ভালো করে এপিট ওপিট ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। একইভাবে আরও কয়েকটি পাউরুটিও আমি ডিমের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। পাউরুটিগুলোকে আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আমার পাউরুটিগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডিম টোস্ট তৈরি হয়ে গেছে। তোমরাও আর দেরি না করে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো আর ঠান্ডার সকালে চার কফির সাথে গরম গরম ডিম টোস্ট নিয়ে এনজয় করো। এতক্ষণ তোমরা আমাদের সাথে থাকলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না প্লিজ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে করে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই বন্ধুরা।